হরি বল। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর prabhupada এর সম্বন্ধে তার কথা, তার বাণী, তার কিছু কথা আমরা আজকে শ্রবণ করব। অনুরোধ করছি শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সম্বন্ধে আমাদের জানানোর জন্য শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভুকে।
আমি খুব ভালো লাগে সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিশুবেলায় এমন অপূর্ব চরিত্র এবং ব্যবহার। আমরা শুনেছি যখন ওনার বয়স মাত্র 3 বছর বয়স, তখন আম পুরীতে, ওনার জন্ম হয়েছে জগন্নাথ পুরীতে, জগন্নাথ মন্দির থেকে বেশি দূর না, 5 মিনিট মাত্র। সেখানে গৌড়ীয় মঠ এখন অধিষ্ঠিত এবং ওনার জন্মস্থান সেখানে। এবং বয়স মাত্র 3 বছর বয়স, ওনার বাবা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কেদারনাথ দাতা, আমরা শুনেছি বড় বড় পদাধিকার জগন্নাথ মন্দিরে এবং সেই ব্রিটিশ সরকারে। উনি বাজার থেকে আম এনেছেন এবং বাড়িতে রেখেছেন। এই ছোট শিশু একটা আম নিয়ে খেয়েছেন। তারপর ভক্তিবিনোদ ঠাকুর জিজ্ঞেস করেছেন, বাপ তুমি এটা কি ভোগ লাগানো হয়েছে? হ্যাঁ, ভোগ লাগানো হয়নি। তখন এই ছোট শিশু উনি বলেছেন, ও আমি অপরাধী, এরপরে আম পাবো না। এবং সারা জীবন ওই ব্রত উনি পালন করতেন। আমাদের ISKCON Shri Bhaktivedanta Swami Prabhupada উনি বলেছেন, যখন আমরা গুরু মহারাজকে আম নিবেদন করতেন, উনি বলেছেন না, আমি পাবো না, আমি অপরাধী। তো এভাবে আমরা দেখতে পারি ওনার ওই ধরনের ব্রত ওনার জন্য পালন করার প্রয়োজন নেই, উনি মুক্ত পুরুষ, সিদ্ধা পুরুষ। তবু আমাদের শেখানোর জন্য উনি অত দৃঢ় ব্রত উনি পালন করতেন, দেখাইতে মানবদের জন্ম কি জন্য, এটা ভগবত প্রেম লাভ করার জন্য। এবং ওনার নিজেদের ব্যবহার মাধ্যমে অনেক শিখাইছেন। এই জন্য আমরা বলি আচার্য, মহা আচার্য। এবং ওনার ব্যবহার থেকে অনেক শিখি। আমরা শুনেছি উনি স্কুলে গেলেন, তবু বেশি সময় উনি দিতেন না হোমওয়ার্ক এবং স্কুলে কাজ নিয়ে। উনি তবু সব পরীক্ষা উনি 1 নাম্বার পেয়েছেন। সব সময় ব্যস্ত ছিলেন নরোত্তম ঠাকুর প্রেম বিলাস অধ্যয়ন করার মাধ্যমে এবং ওনার বাবার রচনা গ্রন্থগুলো উনি সব ওইগুলো পড়তেন। তবু স্কুলে একদম 1 নম্বর স্টুডেন্ট ছিলেন। আমরা শুনেছি 7 বছর বয়স সমস্ত ভগবদ গীতা মুখস্থ এবং বুঝাইতে পারতেন ও সব গীতা শ্লোক। এভাবে ওনার জীবন এমন চমৎকার, অতুলনীয়।
বাহ!